রেশন দুর্নীতি মামলায় জবাবদিহি করতে গত মাসে সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছিলেন rituparna sengupta। গত 5 ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় অভিনেত্রীকে। তদন্তে তিনি সহযোগিতা করেছেন। ইডি দপ্তর থেকে বেরিয়ে এই কথাই বলেছিলেন ঋতুপর্ণা। এবারে ইডি সূত্রে খবর, 70 লক্ষ টাকা ফেরত দিতে চান টলিপাড়ার নায়িকা। প্রাথমিক খবর অনুযায়ী ব্যাংকের লেনদেনের তথ্যের ওপর ভর করে জিজ্ঞাসাবাদের জন্য ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছিলেন ইডির আধিকারিকরা। প্রথমবার যেতে পারেননি অভিনেত্রী। মেল মারফত জানিয়েছিলেন, বিদেশে থাকার কারণে তার পক্ষে দেখা করা সম্ভব হচ্ছে না। দেশে ফিরে তিনি ইডি কর্তাদের সঙ্গে দেখা করবেন। সেই মতোই গত 19শে জুন সিজিও কমপ্লেক্সে পৌঁছে যান ঋতুপর্ণা। ঘন্টার পর ঘন্টা ইডি আধিকারিকদের সঙ্গে ঋতুপর্ণার নানা বিষয়ে কথা হয়। ইডির তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছি, ওনারা কিছু নথি চেয়েছিলেন তা জমা দিয়েছি, এ বিষয়ে এর থেকে বেশি কিছু বলতে পারবো না, জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে সাংবাদিকদের বলেছিলেন অভিনেত্রী। এখন শোনা যাচ্ছে জিজ্ঞাসাবাদের সময় 70 লক্ষ টাকা ফেরত দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন rituparna sengupta। ইডি সূত্রে খবর, এই টাকা রেশন বন্টন দুর্নীতির এক অভিযুক্তের মাধ্যমে অভিনেত্রীর অ্যাকাউন্টে এসেছিল, এমনই ধারণা আধিকারিকদের। উল্লেখ্য, এর আগে 2019 সালের জুলাইয়ে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে রোজভ্যালি কাণ্ডে তদন্তকারী সংস্থা ইডি জিজ্ঞাসাবাদ করেছিল। একসময় রোজভ্যালি বেশ কিছু বাংলা ছবি প্রযোজনা করেছিল, যে ছবির কয়েকটি অভিনয় করেছিলেন ঋতুপর্ণা। সেই সূত্রে ঋতুপর্ণার সঙ্গে সংস্থার কর্ণধার গৌতম কুণ্ডের যোগাযোগ হয়েছিল বলে ইডির তরফে সে সময় জানানো হয়েছিল।